Welcome है, इनवाइट है, सादर आमंत्रण है।
অমৃত ভারত স্টেশনের অন্তর্গত উত্তর পূর্ব কাটিহার ডিভিশনের হরিশ্চন্দ্রপুর থানার হরিশ্চন্দ্রপুর, কুমেদপুর ও ভালুকা রোড রেলওয়ে স্টেশনের ভার্চুয়ালি শুভ শিলান্যাস করলেন সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন হরিশ্চন্দ্রপুর রেলওয়ে স্টেশনের শুভ শিলান্যাসে উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের ADRM Bijoy Kumar Chowdhury, station manager Rajdev Ram ও উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু ও কুমেদপুর রেলওয়ে স্টেশনের উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুরের প্রাক্তন বিধায়ক মোস্তাক আলম ও উত্তর মালদা বিজেপি জেলা সভাপতি উজ্জ্বল চৌধুরী সহ রেলওয়ে আধিকারিকরা। লোকসভা সাংসদ খগেন মুর্মু জানান, অমৃত ভারতের অন্তর্গত রেলওয়ে স্টেশনগুলিকে আধুনিকভাবে সাজানো হবে, যাত্রীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হবে। বিশেষভাবে সক্ষমদের জন্য চলমান সিঁড়ি, জনসাধারণের জন্য ফ্রি ওয়াইফাই, পরিশ্রুত পানীয় জল, ঝাঁ চকচকে টয়লেট ও বাতানুকূল বিশ্রামালয় থেকে শুরু করে অতি উন্নত মানের পরিকাঠামো দিয়ে সাজানো হবে স্টেশনগুলি।
অর্থাৎ শিলান্যাস অমৃত ভারত প্রকল্প। একটু সাইড হয়ে যাবেন, ক্যামেরার সামনে, कैमरा से थोड़ा हट जाइए सर, कैमरा से थोड़ा हट जाइए। আমার বন্ধু এখানে যারা ক্যামেরা নিয়ে আছে একটু সরে যাবেন, একটু করতালি দিয়ে সকলে অভিনন্দন জানাবেন please, everybody big hand.
আমরা সবাই এখানে আছি। আমাদের আজকে গোটা দেশে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 554টা স্টেশনের অমৃত ভারত স্টেশনের আজকে আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করেছেন। তার মধ্যে মালদা জেলাতে আমরা এখানে চারটা স্টেশন, আমাদের Kumedpur station, Harishchandrapur station, Bhaluka road station এবং কোর্ট মালদা স্টেশন, এই চারটা রেলওয়ে স্টেশনের আমাদের এনএফ রেলের আন্ডারে যেগুলো পড়ছে, তার মধ্যে এখানে আমাদের এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার এই চারটা স্টেশনের আনুষ্ঠানিকভাবে আজকে শিলান্যাস করলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তাই আমরা এই হরিশ্চন্দ্রপুরে আমরা আছি। তো সুতরাং এই স্টেশনগুলো ওয়ার্ল্ড ক্লাস স্টেশন হবে, যে স্টেশনগুলোতে আমরা একেবারে এয়ারপোর্টে যেমন গেলে পরে যা মনে হয় ঠিক সেইভাবে স্টেশন তৈরি হবে। এটাই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 1300 স্টেশন, 1300 বেশি স্টেশন হচ্ছে তৈরি করছেন সারা দেশে, যেটা ওয়ার্ল্ড ক্লাস স্টেশন রূপে আজকে হচ্ছে তৈরি হচ্ছে। সেই আমরা এই স্টেশন
স্যার, কি কি সুবিধা দেওয়া হবে স্টেশনগুলোতে?
जो है
हमारे प्राइम मिनिस्टर, यशस्वी प्राइम मिनिस्टर करीब 2000 लोकेशन में एक साथ वीडियो कॉन्फ्रेंसिंग के माध्यम से 41,000 करोड़ का परियोजना का यहाँ शिलान्यास लोकार्पण किया, जिसमें यहाँ वेस्ट बंगाल का इस कटिहार डिवीजन का आपका कुमेदपुर स्टेशन है, हरिश्चंद्रपुर है, भालका रोड है, मालदा कोर्ट है और बालूरघाट स्टेशन है।
सर, क्या रूप दिया जाएगा स्टेशन को?
देखिए, स्टेशन का अभी अमृत भारत स्कीम के तहत डेवलप किया जाएगा। इसमें हमारा प्लेटफॉर्म का एक्सटेंशन है, बिल्डिंग का हमारा जस्ट उसको रिनोवेट करेंगे, 12 मीटर का एफओबी होगा,
সকলকে অনুরোধ করছি আপনারা বসে পড়ুন। আর মন্ত্রী সাহেবের কাছে যারা আছেন ওই জায়গাটা খালি করুন,
12 मीटर का एफओबी होगा और लिफ्ट एस्केलेटर भी होगा और काफ़ी सारे सुविधा से लैस होगा।
স্পেসটা খালি করুন। মাঝখানে যারা দাঁড়িয়ে আছেন রেলওয়ে के तरफ से। আর বাচ্চাদের গার্জেনদের বলছি আপনারা জায়গায় বসুন, এই জায়গাটা দাঁড়ালে হবে না, সামনে রেলের স্যাররা রয়েছে।
एक्सपेक्टेड है, अभी अनाउंसमेंट होगा, अनाउंसमेंट होगा तो सबको मीडिया को हम लोग, लेकिन एक्सपेक्टेड है अनाउंसमेंट का।
চলুন আমাদের।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARta.